ভালো আছি। তো এই তো মাত্র চলে আসলাম লাইভে। স্কুল থেকে ছেলেকে নিয়ে আসি, এসে একটু ঘরের কাজ করছি, খাওয়া নাই, ভাবলাম একটু লাইভে আসি। ঠান্ডা লাগছে অনেক বেশি। কে কোথায় আছো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। সকালবেলা ঘুম থেকে উঠছি কয়টায়? সাতটার আগে। সাতটার আগে ঘুম থেকে উঠা ঘর ঝাড়ু দিছি, তারপর হচ্ছে ছাই উঠাইছি, মানে যে চুলায় রান্না করে ওই চুলার ছাইগুলো উঠাইছি, তারপর রান্না করছি, ভাত রান্না করছি, ভাজি রান্না করছি, আর এক পাতে তরকারি রান্না করছি, শাক রান্না করছি। রান্না করা রান্না হওয়ার পর হচ্ছে গরুর জন্য গরম জল দিয়ে তারপর স্কুলে যেহেতু যাবো গরুর জন্য গরম জল দিয়ে গেছি, এটা এখন এসে খাওয়াইছি। তারপর মেয়েকে খাইতে দিছি, ছেলেকে খাওয়াই দিছি, তারপর দুয়ার ঝা মানে উঠান ঝাড়ু দিছি, ঝাড়ু টাড়ু দিয়ে রাইখা স্কুলে গেছি। ওই টাইমে আমার আর কিচ্ছু করার সময় থাকে না, এত অল্প সময়ের মধ্যে। আর এত সকালে ঘুম থেকে তো একদম উঠতে মন চায় না। এখন আমার চোখে অনেক ঘুম, অনেক ঘুম। তারপর হচ্ছে আপনার এখন আসছে, এসে গরুকে খাওয়াইছি, আমি খাইছি, খাইয়ে ভাবলাম একটু লাইভে আসি, অল্প সময় লাইভে থাকবো, বারোটা বারো বাজে। তারপর হচ্ছে আপনার আজকে কাজ আছে, কালকে যেহেতু মানে পৌষ সংক্রান্তি, তো কালকে হচ্ছে পিঠা পায়েস বানানো হবে, তো যার কারণে আজকে বেশিক্ষণ লাইভ করবো না। আর তোমার উঠানে গোবর দেওয়া থেকে শুরু করে অনেক কাজ আছে আজকে, ঘর ঘরের কাজ, রান্নাঘর, তারপর উঠানে গোবর দেওয়া, অনেক কাজ।
তো যাই হোক, সবাইকে অনেক অনেক welcome, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, সাবস্ক্রাইব করার জন্য। আমার আমার অনেক ঠান্ডা লেগে গেছে কেমনে জানি, আমার অল্প অল্প ঠান্ডা আসলো। কালকে মাসকলার ডাল তারপর সবজিতে ভাত খাইছি। মাসকলার ডাল খাওয়ার পর থেকে রাত থেকে বুঝ মানে এতদিন যে অল্প অল্প ঠান্ডা আসলাম বুঝি নাই যে আমার ঠান্ডা ঠান্ডা এই জিনিসটা আসলো না। আর এখন থেকে মানে নাক দিয়েও বুঝতেছি, গলা দিয়েও বুঝতেছি, গলা ব্যথা, কথাও কেমন জানি বাজা বাজা টাইপের হয়ে গেছে। তো এই আর কি, স্কুলে তো যাওয়াই লাগে, বাচ্চা কাচ্চা নিয়ে বিরক্ত লাগে, স্কুলে যাইতে ইচ্ছা করে না, বইসা থাকবো আড়াই ঘন্টা বসে থাকা লাগে, ভাল লাগে না। জহিরুল ইসলাম, তোমার বাসা কোন জায়গায়? আমার বাসা হচ্ছে ঢাকায়, ঢাকা ধামরাইতে। এটা গ্রাম এলাকা ধামরাই, ধামরাইয়ের একটা ছোট্ট একটা গ্রামে। এই তো। কি লাকিয়া শাকিয়া না কি জানি একটা, যাই হোক। হাই হ্যালো, কেমন আছেন? অনেক অনেক welcome. সবাই একটু লাইভটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক welcome. কে কোত্থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন। আমার আজকে কাজে দম পাবো না। হাই বৌদি, কেমন আছো? সুব্রত, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার নাম কি? আরিফ এসকে। আমার নাম হচ্ছে শোভা। শোভা, ওই যে বললাম আমার নাম শোভা, শোভা, শোভা। হ্যালো বৌদি, তুমি কেমন আছো? ভালো আছো? আমি তোমার ঘরে নতুন, উত্তর দিও। আচ্ছা। রাজু, রাজন, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ঘরে নতুন আসার জন্য। আর তোমার মুখে দুই তিনটে কালো দাগ কেন? উম, কিভাবে বলবো কেন? আশরাফুল, আর তোমার ভা ভালো লাগছে, ভালো লাগা এটা বিরক্তের কাজ। <coughs> মানুষ এত সুন্দর সুন্দর কমেন্ট করে, তুমি এত কিউট কেন? তাই নাকি? তোমাদের বাসা কি ঢাকার বাইরে? আসলে আমাদের এটা ধামরাই তো ঢাকার ভিতরেই পড়ছে। ধামরাই হচ্ছে বিশ আসন, ঠিক আছে? বিশ আসন। ভাইয়া এত সুন্দর কমেন্ট করছেন, কেন ডিলিট করে দিয়েছেন? এত ভদ্রলোক আপনি। সবাই লাইভটাকে লাইক করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তোমার এই মাথা ব্যথা, মাথা ব্যথা। বলছি তোমাকে ভিডিও করা হয়? হ্যাঁ, আমি ভিডিও করি তো, এই যে ভিডিও করি, এই যে লাইভ করতেছি। আমি ইউটিউবে শুধু ভিডিও করি, টিকটক আছে বাট খুব বেশি অ্যাক্টিভ না আমি টিকটকে। ফেসবুক আছে কিন্তু ফেসবুকে ওরকম ভিডিও টিডিও করা হয় না। টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম মোটামুটি সবই আছে। তাহলে খুব ভালো। হ্যাঁ, আপনারা সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার দুইটাই করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার না অনেক কষ্ট হইতেছে বসে থাকা, অসহ্য। দশ পনেরো মিনিট লাইভ করি। মন চাচ্ছে ঘুমাই। বলছি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ধামরাইতে, বাংলাদেশে ঢাকা ধামরাই। ঘুমাইতেছে, আমি এখন ঘুম দেব। জানালা খুলে বাংলাদেশ বলছি, বাংলাদেশ বলছি বৌদি বাংলাদেশ। আচ্ছা welcome. তোমার নাম কি? সিফাত গাজী। আমার নাম শোভা। দিলাম কিন্তু কি অবস্থা বলছি বৌদি, রাত্রিবেলা কি ঘুমাওনি? ঘুম পাচ্ছে? ঘুমাইছি, আমার শরীরটা ভালো না, ঠান্ডা লাগছে তো। এই এতগুলো প্লাহান করে কে? এই এত প্লাহান করে যাস না। বৌদি বাসা কোথায়? মাসুদ রানা ধামরাইতে। ধামরাই, ঢাকা ধামরাই। মাথার বিষে। হাই হ্যালো, কেমন আছেন সবাই? একটু লাইভটিকে লাইক করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আসতেছি আমি। প্রচন্ড শরীরটা খারাপ, আমার অনেক ঠান্ডা লাগছে। বৌদি কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? Rakibul Khan. Can I help you? No thanks, আমার কোনো হেল্পের প্রয়োজন নেই। আর আমার ভদ্র মনে করছিলাম, বাট এটা তো অভদ্রের গোড়া। আচ্ছা খালামণি বলবো আমাকে। যেগুলো ভদ্র ভালো মনে হয় এগুলো বুঝিয়ে দেয় এগুলো কতটা বেয়াদব।
ঠান্ডাই খারাপ, অনেক খারাপ। ঠান্ডা খারাপ গো, ঠান্ডা লাগছে। কয়েকদিন সকালে ঘুম থেকে উঠি তো রান্না টান্না কাজ টাজ করা লাগে। আচ্ছা, সবাই লাইভটাকে তাড়াতাড়ি লাইক করে দেন। যাদেরকে ভদ্র ভাবা হয়, যাদেরকে ভালো ভাবা হয়, সেগুলাই আসলে অভদ্রের আগাগোড়া, ছোট লোক। হিন্দু কিন্তু তুমি হিন্দু আর আমি মুসলিম। হ্যালো বন্ধু, কেমন আছো? হ্যালো সামির, ভালো আছি, আপনি কেমন আছেন? বলছি তুমি কোথা থেকে বলছো? আমি ঢাকা ধামরাই থেকে বলছি। বলছি বৌদি বেয়াদব বলছো কেন? যাকে বলছি সে ঠিকই বুঝতে পারছে কেন তাকে বেয়াদব বলা হয়েছে। আনন্দ মণ্ডল, তোমার বাড়ি কোথায়? ধামরাইতে, ঢাকা ধামরাই। ধামরাই আমাদের জেলা ধামরাই, এই জেলা হচ্ছে ঢাকা, থানা হচ্ছে ধামরাই। কি হলো শুনি? কিছু না গো, ঠান্ডা লাগছে, অনেক বেশি ঠান্ডা লেগে গেছে। মাসকালের ডালটা খাইছিলাম সবজিতে তরকারি সাদে সাদে, তারপর থেকেই অবস্থা খারাপ হয়ে গেছে। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? কি নাম? ইসলাম ইসলামের সৈনিক। কিরে পাগল ভেড়া, ওইখানে হিন্দুদের অবস্থা কি? এই তো ভালো, সবই ভালো। বাবাইরা কেমন আছে রে? ভালো আছে ওরা। এই একটু আগে স্কুল থেকে আসলাম, নিয়ে গেছিলাম, নিয়ে আসলাম। বলছি তোমাদের ওখানে ঠান্ডা? অনেক ঠান্ডা, এবছর সব জায়গায় অনেক বেশি ঠান্ডা পড়ছে। হ্যাঁ গো, সর্দি হয়েছে।
শীতে একটা শাল টাল গায়ে দেওয়া যায় তো নাকি? শাল গায়ে ছিল এতক্ষণ, স্কুলে গেছি না পরেই গেছিলাম, তো এখন আর ই করিনি, খুলে রাখছি। হ্যাঁ, চলে এসো দীঘা। দীঘা, আমি এখনো বাংলাদেশের কক্সবাজারে গেলাম না, আর ভারতের দীঘা। আকাশ। আচ্ছা, লাইভটা শেষ করে দিই, আমার অনেক খারাপ লাগতেছে। আমি পরে আবার লাইভে আসবো আজকেই। সবাই ভালো থাকবেন, সবিক ভালো থেকো, টাটা। দীঘা অনেক দূর জানি।